আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মা বোনেরা আছে, কিছু কিছু পুরুষেরা আছে, যারা নিয়মিতভাবে তাদের স্বামীদের হাতে টর্চার হচ্ছে, তাদের স্ত্রীদের হাতে টর্চার হচ্ছে। এরকম আমাদের বর্তমান সমাজে অহরহ আছে। তো আজকে আমি আপনাদের মাঝে একটা আমল নিয়ে কথা বলবো। একটা আমল, আমি কোনো তাবিজ তবুজির কথা আমি বলছি না, আমি শুধু একটা আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি করতে পারেন তাকওয়া নিয়ে, তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই এই আমল দ্বারা ফয়দা পাবেন, 100%। এটা আপনি বিশ্বাস করতে পারেন। কারণ দেখেন, আল্লাহ চাইলে পারে না এমন কিচ্ছু নাই। আল্লাহ সব কিছু পারেন, সব কিছু, এভরিথিং। আল্লাহ পারেন না এমন কিচ্ছু নাই। এজন্য যে কোনো জিনিস, যে কোনো সমস্যা, যে কোনো কারণে আমরা আমাদের চাওয়া দরকার কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ চাইলে সব কিছু পারেন। মনে করেন আপনার স্বামী আপনার কথা শুনছে না, আপনি খুব অশান্তিতে আছেন, মানে এক কথা বলতে গেলে আপনি মাঝে মাঝে এমনটা বলেন, এই যন্ত্রণা থেকে বাঁচতে গেলে একমাত্র উপায় সেটা হচ্ছে আমার মরতে হবে। আল্লাহ যে কেন আমাকে নেয় না। এমনকি এই যন্ত্রণার জন্য, এই টর্চারের জন্য কত মা বোনেরা গলায় ফাঁসি লাগিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। অনেক মা বোনেরা আছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। এমনকি আমি শুধু নারীদের বলবো এমনটা না ভাই, আমি পুরুষদের কথাও বলছি। আমার নিজের চোখে দেখা এমন পুরুষ আছে যারা নারীদের নির্যাতনে, নারীদের অত্যাচারে নিজেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এরকম অহরহ আছে। তো যাই হোক, আপনার স্বামী যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আজকে থেকে আমলটা শুরু করে দেন। এদিক সেদিক তাকিয়ে কোনো লাভ নাই। আপনি ডাইরেক্টলি আল্লাহর ওপর বিশ্বাস নিয়ে, তাকওয়া নিয়ে এই আমলটা শুরু করে দেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই আমলটা হচ্ছে এশার পর এবং ফজরের পর, নামাজের পর এক জায়গায় বসবেন, বসে প্রথমে দুরূদ শরীফ পড়বেন কয়েকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ, অথবা আপনি শুধু ছোট্ট একটা দুরূদ শরীফ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাদের স্বামী আপনাদের ওপর, যাদের স্বামী যেসব মা বোনদের ওপর টর্চার করছে, আপনারা এই ছোট্ট একটা আয়াত পড়ে বেশি বেশি করে পড়বেন এশার পর এবং ফজরের পর। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মিআদ। এই ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা আয়াত, যারা একবার শুনে পারবেন না তারা বারবার শুনবেন, ঠিক আছে? বারবার শুনে এটা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে প্রত্যেক দিন এশার পর এবং ফজর পড়বেন। আমি আমাদের ভাইদের কথাও বলছি, যেসব ভাইয়েরা স্ত্রীর নির্যাতনে পাগল হয়ে আছেন, সারাদিন কষ্ট করে বাসায় আছেন, যে স্ত্রীর কাছ থেকে একটু ভালোবাসা পাবেন, স্ত্রীর কাছ থেকে একটু ভালো ব্যবহার আশা করেন, কিন্তু যখন আপনি সারাদিন কষ্ট করে বাসায় আসেন তখন যদি স্ত্রী আপনার সাথে খারাপ ব্যবহার করে, ভাই এর থেকে কষ্ট দুনিয়ার কিচ্ছু নাই, এর থেকে কষ্ট আর দুনিয়ায় কিচ্ছু নাই। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি এখনই বিদায় নিব। ছোট্ট একটা দোয়া, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মিআদ, এই দোয়াটা, এই আমলটা সবাই করবেন। আমলটা করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং হালাল খাবার খাবেন, আল্লাহর ওপর তাকওয়া নিয়ে এই আমলটা আজকে থেকে শুরু করে দেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।